নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল শুক্রবার আর আগামীকাল তেরোই নভেম্বর আর আগামীকাল এই বিশেষ দিনে চারটি রাশির বিরাট অর্থ লাভ হতে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদেরকে এক এক করে বলতে চলেছি, সেই চার রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন অতীব সৌভাগ্যশালী রাশিগুলির মধ্যে একটি। তবে যারা আমার ভিডিও দেখে টিকিট কাটছেন বা এই ধরনের ভিডিও দেখে টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। দেখুন, প্রাপ্তিযোগ আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকে থাকার প্রয়োজন রয়েছে। যদি প্রাপ্তিযোগ আপনার জন্মছকে না থাকে তাহলে কিন্তু আপনার প্রাপ্তি ঘটবে না। আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করি, আগে আপনারা নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করে তারপর রাহু রক্ষা কবচ ধারণ করে তারপর আপনি টিকিট কাটুন। আর যারা অলরেডি জন্মছক বিচার করিয়েছেন আমার কাছে এবং যাদেরকে রাহু রক্ষা কবচের কথা বলেছি তারা নিতে পারেন, অসুবিধা নেই। এর জন্য এই রাহু রক্ষা কবচ নেওয়ার জন্য আপনাদের নাম, গোত্র আর ছবিটা একটু তুলে পাঠাতে হবে এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এই যে স্ক্রিনে যে আপনারা নাম্বারটি দেখছেন এই নাম্বারে আপনাদেরকে আপনার নাম, গোত্র এবং ছবিটা পাঠাতে হবে। আর যারা জন্মছক বিচার করেননি, ঠিক আছে, তাদেরকে বলবো আগে জন্মছকটা বিচার করেন। এর জন্য আপনাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখে পাঠাতে হবে। যাদের নেই জন্ম তারিখ জানা নেই, জন্ম সময় জানা নেই, তারা হাতের ছবি তুলে পাঠাবেন। ছেলেদের ক্ষেত্রে লাগবে ডান হাত আর মেয়ে মহিলাদের ক্ষেত্রে লাগবে বাম হাত। আর এটি কিন্তু অনলাইন সার্ভিস, এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। কল করার কোনো প্রয়োজন নেই, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল শুক্রবার বিরাট অর্থলাভ হতে চলেছে কোন চারটি রাশির জীবনে। তো রাশির নাম তো আমি বলবোই, তার আগে আমি আপনাদেরকে বলি আগামীকাল রাহুকাল কখন রয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই রাহুকাল যে সময়টা বলবো, এই সময়টিকে আপনাদের সারাদিনের মধ্যে অ্যাভয়েড করতে হবে। মানে এই সময় কোনো ধরনের শুভ কাজ কিন্তু করা যাবে না, যার মধ্যে টিকিট কাটাটাও কিন্তু রয়েছে। হ্যাঁ, আগামীকাল চোদ্দোই নভেম্বর, হ্যাঁ শুক্রবার, রাহুকাল যে সময়টি শুরু হচ্ছে, যে সময়টিকে আপনাদের প্রত্যেককে অ্যাভয়েড করতে হবে, সেটি হচ্ছে নটা আটান্ন মিনিট থেকে এগারোটা একুশ মিনিট পর্যন্ত, মানে সকাল নটা আটান্ন মিনিট থেকে এগারোটা একুশ মিনিট, এই টাইমটা বাদ দিয়ে আপনারা কিন্তু টিকিট কাটতে পারেন। এবার আসুন আমি এক এক করে চারটি রাশির নাম বলছি, যে রাশিগুলি আগামীকাল শুক্রবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে। হ্যাঁ, বিরাট অর্থলাভ। তবে আপনার নিজস্ব নাকাল চার্টে কিন্তু রাহু গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। রাহু গ্রহের স্থিতি যদি শুভ না থাকে তাহলে কিন্তু প্রাপ্তিযোগ ঘটবে না। আগামীকাল আপনাদের প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শুক্রবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ইন জেনারেল যে টার্গেট নাম্বার বলবো সেটি হচ্ছে ছয়। আর এই রাহুকালের টাইমটা বাদ দিয়ে কিন্তু আপনারা টিকিট কাটতে পারেন। তবে টিকিট কাটার আগে নিজের জন্মছকটা বিচার করে নেওয়াটা খুবই প্রয়োজন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শুক্রবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল শুক্রবার দিন বিরাট অর্থলাভ কিন্তু আপনাদেরও হতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হচ্ছে আট। আর রাহুকালটিকে সময়টিকে বাদ দিয়ে আপনারা কিন্তু টিকিট কাটতে পারেন। তবে টিকিট কাটার আগে নিজস্ব জন্মছকটি বিচার করে আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার জেনে, কোন দিনগুলো শুভ সেগুলো জেনে তারপর কিন্তু টিকিট কাটারে বেস্ট। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার বলবো সেটি হচ্ছে পাঁচ। আর রাহুকাল টাইমটিকে বাদ দিয়ে কিন্তু আপনারা টিকিট কাটতে পারেন। তবে টিকিট কাটার আগে নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করে তবেই টিকিট কাটুন। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শুক্রবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো চার। আর রাহুকাল সময়টিকে বাদ দিয়ে কিন্তু আপনারা টিকিট কাটতে পারেন। তবে টিকিট কাটার আগে নিজস্ব জন্মছকটি একবার হলেও দেখিয়ে নিন। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।